তো আমি যদি অন অ্যান এভারেজ বলি যে তোমাদের কত ওয়েটিং লিস্ট থেকে চান্স হবে, তাহলে আমি এটা বলতে পারি যে তোমরা যারা ওয়েটিংয়ে আছো, তোমরা দুই হাজার পাঁচশো প্লাস মাইনাস ওয়েটিং পর্যন্ত আছো, তারা তোমরা ইনশাল্লাহ চান্স হবে, তোমরা এতটুকু আশা রাখতে পারো। আর অবশ্যই এর একটু এদিক সেদিক হতে পারে, একটু কম বেশি হতে পারে, তাই তোমরা ওই হিসাব করেই বিষয়টা নিবে। তবে আমার যতটুকু মনে হয় যে ওয়েটিং দুই হাজার পাঁচশো প্লাস মাইনাস এমনই চান্স হওয়ার কথা ইনশাল্লাহ, কারণ যেহেতু অনেকগুলো ভার্সিটির ভর্তি পরীক্ষা এখনও বাকি রয়েছে। তো এতটুকুই তোমাদের বলার ছিল। তোমরা যারা ওয়েটিংয়ে আছো, ওয়েটিংয়ে পজিশনে আছো পঁচিশশোর মধ্যে বা পঁচিশশোর আশেপাশে, তোমরা ইনশাল্লাহ আশা রাখতে পারো যে তোমাদের একটা কৃষিগুচ্ছে সিট নিশ্চিত হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।